আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ঘি, হোমমেড ঘি। কীভাবে আপনারা, এই যে আমি দুধটা জাল করে নিচ্ছি, এই যে এই এইখান থেকে আমি দুধের সরটা উঠিয়ে নিচ্ছি। এই সর দিয়ে আমি আপনাদেরকে ঘি তৈরি করে দেখাবো। আমার কিছু আগে ফ্রিজে সংগ্রহ করা ছিল এই দুধের সর, সেটা দিয়ে আর এগুলো দিয়ে আমি আপনাদের ঘি করে দেখাবো। যে কোনো ডেজার্ট আইটেমে, বিরিয়ানি, অনেক ইসে আমাদের ঘি লাগে। এখন সেটা যদি আপনাদের হাতের হয় তাহলে খরচটা একটু কমে যায়, কারণ বাইরে অনেক টাকা গুনতে হয় কিনতে গেলে। চলেন আমি ঘি তৈরি করে দেখাই। এটা আমি ব্লেন্ডারে জারে ভরে নিব। দেখেন আমি ব্লেন্ডারে জারে ভরে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা পানি, বরফওয়ালা ঠান্ডা পানি। এখন আমি ব্লেন্ড করে নিব। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর কিছুক্ষণ আরও আরও সময় লাগবে। এটা হতে দেখে ভাববেন না যে মনে হবে না, এটা আর একটু সময় লাগবে। আমি আর আর একটু ঘুরিয়ে নিব। দেখেন এখন আমার, এই দেখেন, এই যে আমার ঘিটা উঠে এসেছে, মাখনটা উঠে এসেছে। এখন আমি ঠান্ডা পানিতে, বরফ ঠান্ডা পানির মধ্যেই দিয়ে দিব। এভাবে করে আমার তিন মিনিট ব্লেন্ড করার পর এভাবে আসছে। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক মাখন আসছে। এখন আমি দেখেন এই যে আমি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। আপনারা যদি সাথে বরফ ব্যবহার করেন তাহলে আরও ভালো হবে। দেখেন মাশাআল্লাহ। পরবর্তী আমার যেগুলো আছে সেগুলো দিয়ে আমি এখন ব্লেন্ড করে নেব। দেখছেন, দেখেন আমার একটু ভরে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নেব। দেখেন আমার কি পরিমাণে মাখন হয়েছে। এখন আমি এটাকে জাল করে ঘি তৈরি করব। দেখেন মাশাআল্লাহ, এইভাবে ঠান্ডা পানির মধ্যে চেপে চেপে পানির ইটা বের করে দিতে হবে। এভাবে দুই হাত ধরে এভাবে চেপে চেপে পানির ইটা আপনারা বের করে দেবেন।
মাশাআল্লাহ, দেখেন এটা আমাদের এই যে বাটার তৈরি হয়ে গেছে। এখন এটা জাল দিলেই ঘি হয়ে যাবে। আবার বাচ্চাদের খাওয়ানোর জন্য আপনারা এই বাটারটা রেখে সংগ্রহ করে রেখে দিতে পারবেন। এটা দিয়ে রুটি ই খাইতে পারবেন, বাচ্চাদের খাওয়াইতে পারবেন। এখন আমি জাল করে মাখন ঘি তৈরি করব। দেখেন এখন আমি জালটা চুলার জালটা অন করে দিলাম। দেখেন মাশাআল্লাহ, আসলে নিজের হাতে তৈরি করে খাওয়াটা মজাই আলাদা। বাজারের কেনা ভেজাল, আপনি নিজের হাতে যে হোমমেড তৈরি করে করতেছেন, বাসায় তৈরি করতেছেন, এই জিনিসটা। এখন শীত চলে আসছে, এই শীতে আপনারা যদি এই গরম ভাতের সাথে ঘি নিয়ে পরিবেশন করেন, দারুণ খেতে লাগবে, দারুণ। ভর্তা, ভর্তা আলু ভর্তা, বিশেষ করে আলু ভর্তাও খুব ভালো লাগবে। দেখেন কি সুন্দর করে আমার ঘিটা বেরিয়ে আসতেছে। মাশাআল্লাহ, দেখেন আমার ঘি হয়ে গেছে। আপনারা যদি দুধের সরটা সংগ্রহ মানে নর্মাল ফ্রিজে একশো তিন চার দিনের বেশি রাখবেন না। যদি বেশি করে ই করেন তাহলে ওইটা এই গন্ধ হয়ে যাবে, সরটা গন্ধ হয়ে যাবে। আপনারা যেদিন সরটা তুলে রাখবেন ওই ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে রাখলে আপনার সরটা ভালো থাকবে। নর্মাল ফ্রিজ আপনি চার থেকে পাঁচ দিনের মতো রাখলে কোনো সমস্যা না। দেখেন কি সুন্দর আমার ঘির যে একটা স্মেল বের হয়েছে, কি যে সুন্দর ফ্লেভার আসছে, মাশাআল্লাহ।
এই যে যে পোড়া পোড়া ভাবটা না, এই ভাবটার জন্যই মানে আমি হালকা এখন হালকা আছে দিয়ে আছে, এই পোড়া পোড়া এইটাই ঘিটার স্মেলটা সুন্দর করে দেয়, ফ্লেভারটা স্ট্রং করে দেয়। মাশাআল্লাহ, দেখেন আমার ঘিটা অনেক সুন্দর হয়েছে। দেখেন কি যে সুন্দর একটা স্মেল আসতেছে তা বলে বোঝাতে পারবো না। দেখেন দেখেন আমি একটা চামচে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আপনারা এরকম ঘি বাসায় তৈরি করলে একটা কাচের বয়মে জারে করে রেখে অনেক দিন খেতে পারবেন। কাচের বয়মে রাখলে অনেক ভালো হয়। Okay, thank you.